আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা আজকে জানবো ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারী নারীর শাস্তি সম্পর্কে, যারা যেটা তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণকে বেশি বেশি জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কেউ কোনো স্বপ্ন দেখেছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন, আজকে কি তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছো? এরকম জিজ্ঞেস করতেন। তিনি একদিন সকালে বললেন, আজ রাত্রে আমার নিকট দুজন ফেরেশতা এসেছিল, তাদেরকে আমার নিকট প্রেরণ করা হয়েছিল, আর তারা দুজনে আমাকে বলেন, চলুন আমরা সকলে। সে বলল চলুন। তখন সে কি করলো, তার সাথে চলতে লাগলো। অতঃপর একটি চুলার মতো জিনিসের নিকটে পৌঁছলো, যেটা গ্রামগঞ্জে যে লাকড়ি চুলা হয় এরকম চুলা বা যে কোনো চুলা যেটাকে বলা হয়, চুলার নিকটে পৌঁছলো। সেখানে চেঁচামেচি ও বিকট শব্দ হচ্ছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা সেখানে উঁকি দিয়ে দেখলাম, সেখানে উলঙ্গ নারী পুরুষ, আর তাদের নিচ থেকে আগুনের শিখা এসে তাদেরকে স্পর্শ করছে। যখন আগুনের শিখা তাদের নিকট আসছে তখন তারা হইচই করছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাদের দুজনকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা দুজনে বলল, উলঙ্গ নারী পুরুষ যারা চুলার মধ্যে, তারা ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারী ব্যভিচারিণী নারী, আগুনে জ্বলতেছে আর দগ্ধ হইতেছে। হাদিসটি সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার চারশত সাত হাজার সাতচল্লিশ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে, প্রায় সময় সকালে সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো কিনা? যদি দেখতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বলতেন, তিনি তার ব্যাখ্যা দিতেন। তো একদিন কেউ দেখে নাই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি স্বপ্নে দেখেছি, আমার কাছে একজন লোক আসছে, সে বলল আমাকে চলো, তার সাথে চলতে লাগলাম। তখন চলতে চলতে একটা চুলার মতো একটা জায়গায় আমরা পৌঁছলাম, সেখানে দেখলাম যে কি অনেক লোক চেঁচামেচি করতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উকি দিয়ে, দুজনে উকি দিয়ে সেখানে দেখলেন কি কেন চেঁচামেচি করতেছে। তখন দেখলেন যে সেখানে উলঙ্গ নারী পুরুষ চুলার মতো গর্তের ভিতরে আছে। তখন তাদের নিচ থেকে আগুনের শিখা উঠতেছে এবং যখন তাদেরকে আগুনে জ্বালানো হচ্ছে, শিখা উঠতেছে, তখন তারা চেঁচামেচি করতেছে। আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারী ব্যভিচারী নারী পুরুষদেরকে দুনিয়াতে হেদায়েত দান করুন, আর আমাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেমন পশ্চিমাগণ পূর্ব এবং পশ্চিম দূরত্ব রেখেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ব্যভিচারী ব্যভিচারিণী থেকে এরকম পূর্ব থেকে পশ্চিমের মতো দূরত্ব করে রাখেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।